নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত মিঠু কিচেনে। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখী। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। কচুরমুখীগুলোকে প্রথমে ছুলে নেব। এরকম করে সব কচুরমুখীগুলোকে ছুলে নেব। বন্ধুরা, এইসব খোসাগুলো আমি সব রেখে দেবো। এইগুলো দিয়ে খুব জৈব সার তৈরি হয়। শাক সবজির গাছের গোড়ায় দিলে শাক সবজি খুব সুন্দর হয়। আমি কিন্তু কোনো জিনিসেরই ছোবলা ফেলি না, সব এরকম করে রেখে দিই জৈব সার তৈরি করার জন্য। এবার আমি ছোলা কচুর মুখিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, এরকম চার ফালি করে কেটে নেব। আলুটাকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব কচুরমুখীর মতনই। কচুরমুখিগুলো আমি সব কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন আমি বেটে নেব জিরে। এখানে আমি দুই চামচ জিরে বেটে নেব। আর বাটবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের লঙ্কা, এতে খুব ঝাল, এই জন্য অল্প করেই দেব।
জিরে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। এবার মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু পাঙ্গাস মাছ ভাজার জন্য কড়াইতে বেশি তেল দিইনি, কারণ বেশি তেলে ভাজা যায় না পাঙ্গাস মাছ, মাছগুলো খুব ছোটে। আর এমনিও মাছগুলো দেখেন খুব চর্বি, পাঙ্গাস মাছে তো খুব চর্বি হয়, মাছ ভাজার সময় এমনি তেল খুব গলবে। আমি এক একটা করে মাছ এবার ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাছ থেকে কত তেল ছাড়ছে।
এবার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দুটো তেজপাতা, ছেড়ে দিচ্ছি কেটে রাখা কচুরমুখী। অল্প করে লবণ আর হলুদ দিয়ে আমি কচুরমুখীগুলোকে ভালো করে ভেজে নেব। কচুরমুখীগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতর দিয়ে দেবো বেটে রাখা জিরে, জিরে মশলা, লঙ্কা বাটা। এবার আমি কচুরমুখীগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব। কচুরমুখীগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন হলুদ।
কচুরমুখীগুলো দেখো পুরোটাই গলে গেছে। কচুরমুখী সিদ্ধ না করে এইভাবে কেটে ভেজে রান্না করলে কিন্তু তরকারিটা আরও ভালো হয়, লালা ভাবটাও কম হয়। আমি এবার এর ভিতর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আপনারাও একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর Mithu kitchen village vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পেয়ে যাবেন প্রতিদিনের মতনই এরকম নতুন নতুন ভিডিও। আমার রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে যাওয়ার ভিতর। এবার আমি এর ভিতর দিয়ে দেব ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি জিরে, ধনে আর হালকা একটু গরম মশলা দিয়ে ভেজে বানিয়ে রেখেছিলাম। আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এর উপর আমি দিয়ে দেবো ভেজে রাখা একটু মশলা ছিটিয়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।